স্কুল অফিসের টিফিন হোক বা ব্রেকফাস্ট, আর না হলে রাতের ডিনারে দারুণ স্বাদের এই রেসিপিটা একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়, যা ছোট থেকে বড় যে কেউ পছন্দ করবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে একটা ডিম নিয়ে নিলাম। ডিমটাকে একটু ভেঙে নিতে হবে, তারপরে কুসুমটা আলাদা করে নিতে হবে আর সাদা অংশটা আলাদা করে নিতে হবে। এইভাবে আমি 4টে ডিমের কুসুম আলাদা করে সাদা অংশটা আলাদা করে নিচ্ছি, আর কুসুমটাকে ডিমের মধ্যেই এইভাবে এক সাইডে রেখে দিতে হবে। 4টে ডিম ভেঙে নিয়েছিলাম, তার মধ্যে একটা কুসুম একটু ভেঙে গিয়েছিল। এবার সাদা মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আলু। এখানে একটা মিডিয়াম সাইজের আলুকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ কুচনো বাঁধাকপি আর গ্রেট করা গাজর। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো সবজি এর মধ্যে দিতে পারেন। আর একটা কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 3 চামচের মতন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা চালের গুঁড়োও দিতে পারেন, আর না হলে কর্নফ্লাওয়ার দিলে খেতে বেশ ভালো লাগে। আর দিয়ে দিলাম হাফ চামচের মতন লবণ। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো, খুব বেশি না, সামান্য পরিমাণ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিলি ফ্লেক্স। আপনারা চাইলে কুচনো কাঁচা লঙ্কা নাহলে গোলমরিচের গুঁড়োও দিতে পারেন। এখন সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত উপকরণ একসঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। মিশ্রণটা একেবারেই রেডি। এবার এক সাইডে রেখে দিতে হবে। আর এদিকে একটা ফ্রাইং প্যানকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানের মধ্যে 1 চামচ তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে আর গরম করে নিতে হবে। যখন তেলটা গরম হয়ে যাবে ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে। আর যে সবজির মিশ্রণটা রেডি করে রেখেছি সেই মিশ্রণ থেকে কিছুটা করে নিতে হবে আর এইভাবে ছড়িয়ে দিতে হবে। মাঝখানে এইভাবে একটু গোল করে রাখতে হবে যাতে কুসুমটা দিতে সুবিধা হয়। এবার আমি এক একটা কুসুম দিয়ে দিচ্ছি। আর এখানে আমি ফ্রাইং প্যানে 3টে রেডি করছি, পরে আর একটা রেডি করে নেব। সমস্ত কুসুমগুলো দিয়ে দেওয়ার পরে ফ্রাইং প্যানের ঢাকনা বন্ধ করে দিতে হবে আর মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট রেখে দিতে হবে। প্রায় 3 মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছিলাম। একটা দিক রান্না হয়ে গেছে। এবার একটু উল্টে পাল্টে নিতে হবে। তার জন্য এইভাবে এক একটা নিতে হবে আর উল্টে পাল্টে নিতে হবে। সমস্তগুলো একইভাবে উল্টে পাল্টে নেওয়ার পরে আবারও 2 থেকে 3 মিনিট রান্না করে নিতে হবে আর ফ্লেমটা মিডিয়ামেই রাখতে হবে। তাহলে দুদিকই বেশ লাল লাল হয়ে ভাজা হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। বাড়িতে একদিন হলেও রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। ঢাকনাটা বন্ধ করে 3 মিনিট রান্না করে তারপরে দেখাচ্ছি।
3 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে নিতে হবে। দুদিকই বেশ লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার একটু চেক করে দেখে নিচ্ছি। আপনারা দেখুন দুদিকই বেশ লাল হয়ে গেছে। এবার তুলে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিতে হবে। আর বাকি যে মিশ্রণটা আছে আর একটা ডিমের কুসুম আছে সেটা দিয়েও আর একটা রেডি করে নিতে হবে। সমস্তগুলো রেডি করে নেওয়ার পরে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। আপনারা দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।